Hello viewers, welcome to new another video. আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমার সামনে যে গাড়িগুলো দেখতেছেন এই গাড়িগুলো বিক্রি করা হবে। এই গাড়িটা কিন্তু একদম ফ্রেশ। আবার ও পাশে আছে ওই গাড়িটা বিক্রি করা হবে। ওই দিকে দেখতেছেন অনেকগুলো গাড়ি, ওই ওখানে দুইটা গাড়ি আছে, তার মধ্যে ওখানে একটা গাড়ি বিক্রি করা হয়েছে, কুমিল্লা থেকে এসে নিয়ে গেছে। আপনারা কিন্তু এই কয়েকদিন পরে দেখতে পাবেন ওই ভিডিওটি। আর এখানে যে দুটি গাড়ি আছে, আর এই এখানে মডেল কত এবং কি সমাচার আমি সবকিছু জানার চেষ্টা করবো। ভাইয়ের সাথে একটু কথা বলি। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
ভাই কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এখন আপনার এখানে কয়টি গাড়ি আছে মোট?
বর্তমানে এই জায়গায় আছে দুটা গাড়ি, আর ওই সাইডে আছে দুটা, চারটা গাড়ি আছে মোট।
ওখানে কি কি মডেল আছে?
ওখানে 21-এর 3 মাত্র বিক্রি হয়ে গেল, ভাই কুমিল্লা থেকে এসে নিয়ে গেল। আর আছে 19-এর 1, 19-এর 1 গাড়িটা রেডি হয়নি, যদি কেউ নিতে চায় অবশ্যই যোগাযোগ জানি করে পেয়ে যাবে, হয়তো এক দুই দিন লাগবে গাড়িটা রেডি করতে।
19-এর 1। ও আচ্ছা, তার মানে ওটা পরে ভিডিও দিব।
হ্যাঁ, ওটা পরে ভিডিও হবে।
আচ্ছা, এখন তাহলে এই দুটো নিয়ে কথা বলবো।
এখন এই দুটা গাড়ি, এটা হচ্ছে হলো 23-এর 6, গাড়িটা হ্যাঁ একদম ফ্রেশ, মাত্র 18,000 কিলো চলেছে,
23-এর 6, এই গাড়িটা একটু দেখাই তাহলে আগে। ভিউয়ার্স দেখেন চাকার কন্ডিশন, চারটা চাকা নতুন হবে একদম, চশমা থেকে শুরু করে। এটা কি এলপিজি?
এলপিজি।
এলপিজি সিএনজি করে নিতে চালাইতে পারবো তো?
এটা হ্যাঁ, যদি কেউ সিএনজি করে নিতে চায় 11,000 টাকার সাথে যোগ হবে, এটা সিএনজি রূপান্তর করে দেওয়া যাবে।
আপনি করে দিতে পারবেন।
হ্যাঁ, আমি তো করে দেবো, কোম্পানির থেকে একদম করে দেবো,
আচ্ছা আচ্ছা ভিউয়ার্স দেখেন এটা হচ্ছে চালানো হয়েছে 18,000 কিলোমিটার। এটা তলার কন্ডিশন দেখেন একদম ফ্রেশ। দেখি স্পে চাকার কি অবস্থা। স্পে চাকাটাও একদম নতুন, দেখেন স্পে চাকাটাও নতুন, ব্যাটারি সবকিছু একদম নতুন।
একদম প্যাকেট, এটা খোলাই হয়নি, গাড়ি চলছেই মাত্র 4 মাস,
গাড়ি চলছি অল্প, 23-এর গাড়ি যেহেতু ভিউয়ার্স বলার কিছু নাই। তারপরে একটু দেখাইতেছি, আপনারা একটু দেখলে ভালো লাগবে অবশ্যই। দেখেন এই দেখেন চাক্কা এবং সাইডের বাম পাশের সাইডের কন্ডিশন, পিছনের কন্ডিশন। আর ইঞ্জিন দেখানোর কোনো দরকার নাই। আপনারা অনেকেই বলেন যে নতুন গাড়ির ইঞ্জিন দেখান না কে, আসলে নতুন গাড়ির ইঞ্জিন দেখে আপনারা কি করবেন? এই দেখেন প্যাকেট গাড়ির ইঞ্জিন দেখে আমি কি করবো কোন?
একদম প্যাকেট গাড়ি, আর কি ইঞ্জিন দেখবে।
17/6/2023, 17/6/2023 এর কিন্তু মডেল, 23-এর 6 মাস এই গাড়িটার বয়স। এই গাড়িটা ওয়ান টেস্ট অবস্থায় আছে, বাংলাদেশের যে কোনো জায়গায় নাম্বার করতে পারবেন। এটা হচ্ছে গাড়ির ফুল কন্ডিশন। এখন এই ভাইয়ের কাছ থেকে জানি যে গাড়িটার দাম কয় টাকা। ভাই এই গাড়িটা হচ্ছে যদি কেউ নিতে চায় দূর দূরান্ত থেকে, তাহলে কি দেওয়া সম্ভব কুরিয়ারের মাধ্যমে?
অবশ্যই অবশ্যই, বাংলাদেশের যে কোনো প্রান্তে যাবে, যে কোনো জায়গায় নম্বর হবে, কারণ এই রানার গাড়িগুলো সবগুলো ফাইলটা গ্যাপ থাকে, ঠিক আছে, প্রত্যেকটা জেলায় যা নম্বর হবে।
হ্যাঁ আচ্ছা, তার মানে এটা হচ্ছে রানার গাড়ি।
রানার গাড়ি, এটা হলো এলপিজি, এটা হচ্ছে হলো অনেকে 65 বলে 200, অনেকে 235 বলে, ওই 35 65 এরকমই বলে, ঠিক আছে।
এটা কত সিসির গাড়ি? 235 বলে। আচ্ছা 235 ধরলাম। আচ্ছা তাহলে এই গাড়িটার এখন দাম কত টাকা চাইতেছেন?
এই গাড়িটা রাখা যাবে ফিক্সড প্রাইস, আপনার এলপিজি অবস্থায় যদি নেয় আপনি এটা রাখা যাবে 4,90,000 টাকা। আর আপনার ভিডিওর কথা বললেই একটু কম আছে, 4,90,000 টাকা।
4,90,000।
আর
অরিজিনাল দাম 4,90,000, কিছু কম রাখা যাবে আর কি আমার ভিডিওর কথা বললে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিছু সামান্য কম রাখা যাবে। আর যদি কেউ যদি বলে না সিএনজি তে চালাবো, মানে তিতাস গ্যাসে চালাবে, তাহলে এটা হচ্ছে আপনি সিএনজি রূপান্তর করতে, হয়তো আমি কোম্পানি তিন করে দেবো, আরো 11,000 টাকা ওর সাথে যোগ হবে, তাহলেই হবে হলো 5,01,000 টাকা।
ও বুঝতে পারছি, 5,01,000।
আর অনেক জেলায় ধরেন এলপিজিতে চলে, তাদের সিএনজি করার প্রয়োজন হয় না, না তাদের কোনো প্রয়োজন নেই, বাড়তি টাকা খরচা করার কোনো প্রয়োজন নেই।
তাদের আর করার দরকার নেই। আচ্ছা, তাহলে ওটা হচ্ছে পরের কথা, যদি করে করলো না করলো না করলো, তাহলে গাড়ির দাম এখন হতেছে হলো 4,90,000। আর সম্মানে কিছু করা যাবে
4,90,000 টাকা। হ্যাঁ, সম্মানীয় কিছু করা যাবে। আর গাড়িটা জেনুইন চলা 18,000 কিলোমিটার মাত্র।
18,000 কিলোমিটার। আচ্ছা ঠিক আছে, এখন
আর হাতের ডান পাশে একটা আছে দেখেন 22-এর 4, এর আগে রিভিউ দেওয়া ছিল, গাড়িটার ফাইল হাতে ছিল না, এখন বর্তমান হাতে ফাইল। এই গাড়িটা যে কেউ নিতে পারে, মাত্র 26,000 কিলোমিটার চলেছে গাড়িটা।
এই গাড়িটার একটু কন্ডিশন দেখাই। এই গাড়িটা 26,000 চলছে, এটা অরিজিনাল একদম।
হ্যাঁ হ্যাঁ জেনুইন, হ্যাঁ অরিজিনাল, অরিজিনাল।
দেখেন ভিউয়ার, 26,000 কিলোমিটার চালানো হয়েছে, একদম জেনুইন। তলার কন্ডিশন দেখেন, গাড়িগুলোর চাকা, সামনের চাকার একটু দেখা দিই ভিউয়ার।
আর জেনুইন চাকা দেখেন, চাকাগুলি সব কোম্পানি হাতকার।
দেখেন এটা হচ্ছে কিন্তু 22-এর মডেল, 22-এর 4।
হ্যাঁ 22-এর 4, এটা তিতাস করা, গ্যাস করা,
দেখেন এটার কন্ডিশন, এটারও সবকিছু আছে। 8-10টা গাড়িতে যা যা পাবেন আপনারা সবকিছু কিন্তু এটাতেও পাবেন।
এটা গ্যাসের গাড়ি।
এটা হচ্ছে গ্যাসের তিতাসে কিন্তু করা আছে, এক্সট্রা কিন্তু আপনার 10-11 হাজার টাকা কিন্তু লাগতেছে না।
জি না,
এটা হচ্ছে তলার কন্ডিশন দেখেন, এটা হচ্ছে ফুল তলার কন্ডিশন।
নতুন গাড়ি আর কি দেখবেন, আর সবই নতুন।
এটা হচ্ছে আপনার একটু মডেলটা দেখা দিই, দেখেন 18/4/2022, 18/4/2022, এসএস বাম্পার আছে একটা। চাকার কন্ডিশনও মোটামুটি ভালো আছে।
রাউন্ড বাম্পার
রাউন্ড বাম্পার কিন্তু একটা এক্সট্রা লাগাইতে গেলে প্রায় 6-7 হাজার টাকা লাগে এই বাম্পার কিন্তু, ও সরি 3-4 হাজার টাকা লাগে।
3-4 হাজার টাকা লাগে।
আর যেটা এর চেয়ে একটু রাউন্ড বড় ওইটা কিন্তু একটু বেশি লাগে।
সানুর বেটা গেলে দেখা দাও।
তো ভিউয়ার্স দেখেন, এটা হচ্ছে আপনার পিছনের কন্ডিশন গেল, সামনের কন্ডিশন, পিছনের কন্ডিশন, কোথাও কিন্তু কোনো স্ক্র্যাচ নেই, ভাঙাচোরা নেই, দুইটা গাড়ি একদম ফ্রেশ। আর হচ্ছে নিতে চাইলে আপনাদের আসতে হবে, লোকেশন হচ্ছে হলো মালতীনগর গ্রাম, ধুবিল ইউনিয়ন, সলঙ্গা থানা, রায়গঞ্জ উপজেলা, সিরাজগঞ্জ জেলা। এখানে আসলে কিন্তু এখানে অ্যাভেলেবেল গাড়ি পেয়ে যাবেন, ওখানে কিন্তু গাড়ি আছে। আর এই ভাইয়ের কাছ থেকে এখন এই গাড়িটার দাম জানার চেষ্টা করি। ভাই এই গাড়িটার দাম কত টাকা?
এই 22-এর 4 গাড়িটা রাখা যাবে হচ্ছে হলো আপনার 4,75,000 টাকা ফিক্স দাম।
22-এর 4, 4,75,000।
হ্যাঁ হ্যাঁ 22-এর 4, হ্যাঁ 4,75,000 টাকা। আর অনেকে আসলে অ্যাকচুয়ালি এই গাড়িগুলি নেবে কারা, যারা শোরুমেতে নতুন গাড়ি নেবে, কারণ নতুন গাড়ি একটা 5.75 লাখ 6 লাখ টাকা পড়ে, তারা মাত্র এই গাড়িগুলো 4 মাস 5 মাস চলছে, তারা মাঝখানে 1-1.5 লাখ টাকা সাশ্রয় পাবে, তাদের জন্য এই গাড়িগুলো পারফেক্ট।
জি অবশ্যই। আর যারা পুরাতন গাড়ি কিনবেন তারা অবশ্যই অন্যান্য ভিডিও থাকে ওইগুলা দেখবেন।
হ্যাঁ হ্যাঁ আপনি এই চ্যানেলে অন্য অন্য ভিডিও আছে, অন্য অন্য ব্যবসায়ীরা আছে, তাদের থেকে আপনি ওই কম দামি গাড়ি নেবেন, ঠিক আছে।
কম দামি গাড়ি এখানে শুধু আর কি নতুন কম।
আমার কাছে এই কম দামি গাড়ি নাই, অযথা ফোন দেওয়াও লাভ নেই। অনেকে ঘন্টা মানে রাতে ঘুমাতেই দেয় না, এত ফোন, ফোন সাইলেন্ট করে রেখে দিই, কারণ অ্যাকচুয়ালি আমার কাছে বাজেটের গাড়ি সর্বনিম্ন 3.5 লাখ 3 লাখের তিন শুরু, কারণ কম দামি গাড়ি আমি বিক্রি করি।
আসলে ভিউয়ার্স আপনারা আপনারা আচ্ছা 19-এর গাড়িটা তো দেখাইতে পারলাম না, একটু দামটা কিরকম হতে পারে একটু বলে দেন।
19-এর গাড়ি তাও মোটামুটি আপনার 40-50 হাজার টাকা দাম হবে।
3 লক্ষ, 3,40,000-50,000।
হ্যাঁ হ্যাঁ 3 লক্ষ 40-50 হাজার। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা ভিউয়ার্স, আপনারা কিন্তু অনেকেই আমাকে কমেন্ট করেছিলেন যে ভাই আপনার কাছে সর্বনিম্ন কত টাকার মধ্যে সবচেয়ে ভালো গাড়ি হবে। আমি কিন্তু আপনাকে বলছিলাম 3 লক্ষের উপরে হলে গাড়িটা ভালো হবে। তো এই যে এখানে আছে
হ্যাঁ 3 লাখের উপরে হলেই ভালো হবে, 3 লাখ 30 40 50 এর মধ্যে ভালো ভালো কন্ডিশনে 25 গাড়ি পাবেন, নেট গাড়ি যাকে বলে, ঠিক আছে।
গাড়িগুলো ভালো হবে। আচ্ছা আচ্ছা ঠিক আছে ভিউয়ার্স, অনেক কথা বললাম। যারা ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই চ্যানেলটি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে রাখবেন। যারা পেজ থেকে দেখতেছেন পেজটি ফলো দিয়ে রাখবেন। তো সবাই ভালো থাকবেন, আর যারা গাড়ি নিতে চান অবশ্যই তাড়াতাড়ি যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।